হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওয় আমরা আলোচনা করতে চলেছি রাশিফল আর জুন এবং জুলাই তুলনামূলক আলোচনা আপনারা কিন্তু আজকের ভিডিওর মাধ্যমেই পাবেন। তো অলরেডি আলোচনা শুরু হয়ে গেছে, আপনারা জানেন। তো আপনার জন্মরাশি যদি জানা থেকে থাকে অবশ্যই মিলিয়ে নেবেন, কারণ জুন জুলাই 2024 তুলনামূলকভাবে কোন মাসটা আপনার জন্য সেরা, কোন মাসটা আপনার জন্য সব থেকে ভালো হবে এবং খারাপ হবে তা জানতে গেলে আপনারাই অবশ্যই এই চ্যানেলেই কিন্তু এই ভিডিও পাবেন। তো আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে মকর রাশি বা capricorn সাইন। এই মকর রাশি বা capricorn সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে জুন এবং জুলাই দুটি মাস নিয়ে আমরা কিন্তু আলোচনা করছি। আপনারা অবশ্যই মিলিয়ে নিন এই দুটো মাসের মধ্যে কোন মাসটাই আপনার জন্য সব থেকে সেরা ফলদায়ক হতে চলেছে। জুন জুলাই 2024 কেমন যাবে আজকে আমরা প্রথমেই আলোচনা করব জুন মাসকে নিয়ে, তারপরেই জুলাই মাসকে নিয়ে আলোচনা করব। এই দুটো মাসের আলোচনা একসাথে আপনারা পাবেন। পরবর্তী ক্ষেত্রে আপনারাই কিন্তু বিচার করে বুঝতে পেরে যাবেন কোন মাসটা আপনার জন্য সব থেকে ভালো হবে। তো জুন 2024 মকর রাশি বা capricorn সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, প্রথমেই বলবো এই জুন মাসে আপনি অলরেডি দেখতে পেয়েছেন যে আগের মাসের থেকে অর্থাৎ মে মাসের থেকে জুন মাসে অনেক কিছু পজিটিভিটি আপনার মধ্যে আসছে। যথেষ্ট সম্পদ সংগ্রহ, নিরাপদ একটা জায়গা, নিরাপদ সম্পদের সুযোগ তৈরি হচ্ছে। আপনি অবশ্যই মিলিয়ে নিয়ে চেষ্টা করুন, দেখুন দীর্ঘদিনের অনেক আকাঙ্ক্ষা যেগুলো কিন্তু বাস্তবায়িত হতে চলেছে এই মাসেই। যদি না হয়ে থাকে তাহলে আগামী দিনে হবে, এটুকু আশা নিয়ে আপনি এগিয়ে যেতে পারবেন। ভবিষ্যতের সম্ভাব্য প্রয়োজনের প্রত্যাশায় অপ্রয়োজনীয় ব্যয় থেকে আপনি নিজেকে একটু দূরে রাখার চেষ্টা করবেন এই মাসেই, কারণ জুন মাসে আপনাকে অর্থনৈতিক ক্ষেত্রে প্রচুর ব্যয় করাবে। বিচক্ষণ হওয়ার চেষ্টা করুন, আর্থিক ব্যবস্থাপনার দিকে একটু নজর দেওয়ার চেষ্টা আপনি করুন। আপনার কর্মজীবনের পরিপ্রেক্ষিতে মাসটা যথেষ্ট ভালো। যারা কর্মসংস্থানের অবস্থার পরিবর্তনের চেষ্টা করছেন তারা সেই মধ্যে দিয়েই যাচ্ছেন। অলরেডি যারা ব্যবসা করছেন তারা ব্যবসায় মনোযোগ দিন, সাফল্য অর্জনের জন্য দাঁড়ান, কারণ সাফল্য কিন্তু আছে। রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে ঘনিষ্ঠতা, তীব্রতা যথেষ্ট ভালো, তবুও একাধিক অংশীদারদের প্রলোভনের বিরুদ্ধে বিশেষ সতর্কতা অবলম্বন করুন। প্রেমের জীবনকে বিপন্ন করতে পারেন, সেই দিকটা লক্ষ্য রাখুন। যারা বিবাহিত দম্পতিরা রয়েছেন, জীবন সঙ্গীর কাছ থেকে অটল সমর্থন, স্নেহ এগুলো কিন্তু একটা সুরেলা মাসের জন্য অপেক্ষা করছে। যারা শিক্ষার্থীরা রয়েছেন, বিভিন্ন একাডেমিক চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছেন, সেটা কিন্তু অবশ্যই আপনারা সেখান থেকে আপনাদের প্রচেষ্টার মাধ্যমেই সাফল্যের জায়গায় চলে যেতে পারবেন। পরীক্ষার সময়কালে আপনার ভাই বোনদের সমর্থন কিন্তু যথেষ্ট ভালো থাকবে, তো সেই দিকটা আপনি অবশ্যই লক্ষ্য রেখে এগিয়ে যেতে পারবেন। যারা মকর রাশির মানুষ রয়েছেন, কর্মজীবনের দিক থেকে একটা পজিটিভিটি কিন্তু দিয়েই মাসটা শুরু হয়েছে, অলরেডি আপনারা সেটা লক্ষ্য করেছেন। আর এই জুন 2024 কর্মসংস্থানের একটু পরিবর্তন কিন্তু হতে পারে, সেই দিকটা লক্ষ্য রাখবেন। ক্যারিয়ারের পরিবর্তনের জন্য অত্যন্ত ভালো মাস জুন মাস। চাকরিতে একটু পরিবর্তন, কিছু সুযোগ আসবে, সুযোগগুলোকে কাজে লাগানোর চেষ্টা করবেন। এবং আপনি দেখবেন যারা ব্যবসা করছেন, যারা বেকারত্বের মধ্যে পড়ে গেছেন, তাদের কিন্তু অনেকটা কর্মসংস্থানের জায়গা তৈরি হয়ে যাবে। এবং আপনাদের ক্ষেত্রে পরিশ্রমী প্রচেষ্টা করতে হবে, কর্মজীবনে যথেষ্ট সাফল্য এই জুন মাসে কিন্তু আছে। তবে যারা ব্যবসা করছেন তাদের কিন্তু স্পষ্টভাবে সাফল্যের একটা সূচনা রয়েছে। যারা ব্যবসা করেছেন অংশীদারদের সাথে আপনার সহযোগিতামূলক প্রচেষ্টা আপনার এন্টারপ্রাইজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট প্রধান। যে কোনো অবৈধ অসাধু ক্রিয়াকলাপ থেকে আপনি দূরে থাকার চেষ্টা করুন, না হলে কিন্তু জটিলতা বেড়ে যাবে আর মাসটা কিন্তু ভালো জায়গায় খারাপ হয়ে যাবে। অর্থনৈতিক পরিস্থিতির মূল্যায়ন করতে গিয়ে আমরা একটা কথা বলতেই পারি, এক কথায় অনুকূল জায়গা কিন্তু রয়েছে। তার মানে এই নয় যে প্রচুর পয়সা আসলেই আপনি খরচা করে ফেলবেন, কারণ আপনার আয় বৃদ্ধির একটা ইঙ্গিত থাকছে, আর সেই আয় কিন্তু ব্যাপকভাবে খরচারও একটা ইন্ডিকেট দিচ্ছে। আপনাকে আপনার অর্থকে সাশ্রয় করতে হবে, তবেই কিন্তু প্রয়োজনে সেই অর্থ আপনি পাবেন। তাই ব্যয়ের জায়গাটা চিন্তা করে করবেন, কারণ আপনাদের ক্ষেত্রে ব্যাংক ব্যালেন্স বাড়ানোর একটা ভালো সঞ্চয় পরিকল্পনার জন্য একটা বিজ্ঞ বিনিয়োগ করার যথেষ্ট আর্থিক জায়গা লক্ষ্য রেখেই করতে হবে। অভিজ্ঞ ব্যক্তিদের পরামর্শ নিয়ে যদি আপনি স্টক মার্কেটে প্রবেশ করার কথা ভাবেন, সেটা আপনাকে অসাধারণ রিটার্ন কিন্তু দিলেও দিতে পারে। তবে স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে এই জুন 2024 মকর রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে একটু সতর্কতার প্রয়োজন থাকছে, কারণ মাসের শুরুতে আপনাদের ক্ষেত্রে শনি, রাহু, মঙ্গল, শুক্র, বৃহস্পতি, রবি, বুধ এই যে গ্রহদের অবস্থান, এদের অবস্থান কিন্তু স্বাস্থ্যের বিষয়ে নির্দেশ করছে কিছু সতর্কতা রাখতে হবে। কারণ এই গ্রহদের কনফিগারেশনের ফলে আপনার বুকে কোনো ব্যথা আসবে, সংক্রমণ আসবে, স্বাস্থ্য উদ্বেগের মতো সমস্যা তৈরি হবে। তাই প্রবল মানসিক চাপ, উদ্বেগ, গ্যাসের সমস্যায় আপনি কিন্তু ভুগবেন। তাই বিশেষভাবে সেই দিকটা লক্ষ্য রাখুন, ডেইলি রুটিনটা উন্নত করার চেষ্টা করুন, খাবারের দিকে নজর দেন, ভালো ফল পাবেন। আর আপনি যদি রোমান্টিক সম্পর্কের মধ্যে পড়ে গেছেন, তাহলে মাসটা আনন্দ, চ্যালেঞ্জ দুটোই নিয়ে আসছে, কারণ সুখ আসবে আর গভীরভাবে আপনি কিন্তু সেই সুখের জায়গা দেখতে পাবেন। কোনো না কোনোভাবে আপনি কোনো প্রেমময়ী সঙ্গীর সাথে পরিচয় করিয়ে ফেলবেন, শক্তপোক্ত মজবুত একটা প্রেমের অবস্থানে চলে যাবেন। আর প্রেমের জীবনটা কিন্তু যথেষ্ট ভালো হবে এই জুন মাসে। কিন্তু কোনো ভুল ভাব পরিচালনার কারণে বিশ্বাসঘাতকতার মতো পরিস্থিতি কিন্তু চলে আসতে পারে, যেটা আপনার প্রেমের জীবনকে বিপন্ন করে দিতে পারে। পঞ্চম ঘরে বৃহস্পতির উপস্থিতির কারণে মাসের শেষের দিকটা আপনার রোমান্টিক জীবনের জন্য যথেষ্ট ভালো হয়ে যাবে। এটা আপনার প্রিয়জনের গভীর বোঝার একটা জায়গা তৈরি করে দেবে, পারস্পরিক একটা সম্প্রীতি বেড়ে যাবে। আর যারা বিবাহিত রয়েছেন এই মাসে শুধু বলবো স্ত্রীর স্বাস্থ্যের দিকে সজাগ দৃষ্টি রাখুন। এই সময়ে কিছু অসুস্থতার জায়গা রয়েছে, এই সময়টাই আপনাকে অবশ্যই বলবো একটু সন্তান সংক্রান্ত ইতিবাচক খবর আপনি কিন্তু দেখতে পাবেন। আর যারা পারিবারিক বিষয়ে চিন্তা ভাবনা করছেন, আপনাকে এক কথাই বলবো জুন 2024 আপস অ্যান্ড ডাউনস, কারণ কখনো ভালো দেখবেন, কখনো খারাপ দেখবেন। চতুর্থ ঘরে মঙ্গল আপনার পরিবারে আর্থিক সমৃদ্ধি আনবে, ঠিক সম্ভাব্য সম্পত্তি অধিগ্রহণ, জমির সাথে জড়িত থাকবে জায়গাটা। আর আপনি যদি অবশ্যই কোনো বাড়ি তৈরির পরিকল্পনা করছিলেন, তাহলে সেই আকাঙ্ক্ষা কিন্তু এই জুন মাসেই পূর্ণ হতে চলেছে। উপরন্তু জমি বা কোনো বাড়ি ক্রয় ফলপ্রসূ হতে চলেছে, জমিতে নির্মাণ সফল হতে চলেছে। আপনি অবশ্যই এই শনি মঙ্গলের প্রভাবের কারণে দেখবেন এই জুন মাসে আপনার বাসস্থান সংস্কারের কথাও আপনি বিবেচনা করবেন, বিশেষ করে মেরামতি, উন্নতি এগুলো কিন্তু রয়েছে। চতুর্থ ঘরে এই যে শনি মঙ্গল গ্রহের সম্মিলিত প্রভাব আপনার মায়ের আচরণের ক্ষেত্রে কিছু সমস্যা আসতে পারে, তিনি কিছুটা রেগে যেতে পারেন, সেই দিকটা লক্ষ্য রাখবেন। তার জন্য তার স্বাস্থ্যের কোনো নেগেটিভিটির প্রভাব কিন্তু আপনি দেখতে পাবেন। শারীরিক মানসিক দুটো দিককেই সুস্থতার একটা জায়গা আপনাকে রাখতে হবে, তার রাগকে নিয়ন্ত্রণ করার চেষ্টা আপনাকেই করতে হবে। যদি পারেন তাহলে আস্তে আস্তে দেখতে পাবেন যে এই জুন মাস যথেষ্ট ভালো রেজাল্ট আপনাকে দিতে পারে। তবে আমরা কিন্তু আলোচনা করব জুলাই মাসকে নিয়ে। এই জুন মাসের পর জুলাই মাস আপনাকে কি এর থেকে বেটার অফ রেজাল্ট দেবে না এর থেকে খারাপ ফল দেবে, এটাও কিন্তু জেনে তুলনামূলক জায়গাটা আপনারা বিচার করে ফেলবেন। তো জুলাই 2024 এই মকর রাশি বা capricorn সাইনের জাতক বা জাতিকাদের জন্য আমরা যদি নিয়ে যাই, তাহলে এক কথাই বলবো জুন 2024-এ আপনি যা পাচ্ছেন জুলাই 2024-এ আপনার জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে ভালো ফল কিন্তু পাবেন, অর্থাৎ ভালো জায়গাটা কিন্তু আরো বেটার অফ জায়গায় যাবে, এইটা আপনি নিশ্চিন্তভাবে থাকতে পারেন। অলরেডি জুন মাস থেকে জুলাই মাস আপনাদের এই যে 7টা দিন কিন্তু অত্যন্ত ভালো হতে চলেছে। এই মাসে আপনার আত্মবিশ্বাস শক্তিশালী হয়ে যাচ্ছে এবং এক্ষেত্রে আপনি সব চ্যালেঞ্জকে মোকাবিলা করে ফেলবেন, চ্যালেঞ্জগুলিকে পাশ কাটিয়ে আপনি ভালো সাফল্য অর্জন করে ফেলবেন। আর স্বাস্থ্যের দিক থেকে আপনাদের ক্ষেত্রে শনি কিন্তু আপনাদের বিপরীত অবস্থানে থাকছেন, যে কারণে কোনো ক্ষেত্রে আবার পরিবর্তনজনিত যে ছোটখাটো স্বাস্থ্য সমস্যা এইগুলোই আসবে, কোনো বড় স্বাস্থ্য সমস্যা কিন্তু আসবে না। পারিবারিক জীবনে কিছু উত্থান পতন থাকছে, পরিবারের যে কোনো সদস্য বিশেষ করে আপনার মা কিছু স্বাস্থ্যের সমস্যার মধ্যে পড়তে পারেন, তাদের আচরণের কোনো সমস্যা আসতে পারে। তো এগুলো কিন্তু অলরেডি জুন মাস থেকেই ঢুকে যাচ্ছে, জুলাই মাসটাও অতিক্রান্ত করবে।
আপনি শুধু সেই দিকটা সতর্ক থাকুন। আপনার বিবাহিত জীবনে কিন্তু ভালো পরিস্থিতি, প্রেম জীবনে জুন মাসের থেকে জুলাই মাসে এক ধাপ এগিয়ে যাওয়ার সুযোগ আপনার ক্ষেত্রে থাকবে। তবে কর্মজীবনের দিক থেকে এই মাসটা ভালো, আপনি আপনার প্রতিভা প্রদর্শনের একটা সুযোগ পেয়ে যাচ্ছেন। আপনার দক্ষ কাজের দক্ষতার জোরে আপনি আপনার চাকরি ক্ষেত্রে ভালো পরিস্থিতি অর্জন করতে পারবেন, আপনার ব্যবসাকে সমৃদ্ধ করতে পারবেন, নতুন ঝুঁকি নিতে পারবেন, আর এইগুলো থেকে কিন্তু আপনি উপকৃত হবেন। বন্ধুদের সাথে সময় কাটাতে পারবেন, ছোটখাটো ট্রিপ করতে পারবেন। ছাত্রছাত্রী যারা রয়েছেন পড়াশোনায় ভালো ফল পাবেন। আপনি বিদেশ যাওয়ার ক্ষেত্রে সফলতা লাভ করবেন, আপনি বিদেশ থেকে কিছু সুখবর পাবেন। তবে কর্মজীবনের দিক থেকে মকর রাশির জাতক বা জাতিকাদের জুলাই 2024-এর অ্যানালাইসিস কিন্তু বলতেই পারি, আপনারা যারা রয়েছেন, যারা কর্ম করছেন, আপনাদের যারা বিরোধীরা রয়েছেন কর্মজীবনে, তারা কিন্তু মাথা চাড়া দেবে। তাই জন্য আপনাকে অবশ্যই গ্রহগত অবস্থানের উপর জোর দিতে হবে, যাতে তারা এগোলেও তারা কিন্তু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। শেষ পর্যন্ত জয়লাভ আপনি করবেন, তারা হতবাক হয়ে যাবে, হতাশ হয়ে যাবে। আপনি আপনার কাজে দৃঢ় থাকবেন, কর্মক্ষেত্রে আপনার আধিপত্য থাকবে, চাকরিতে আপনার অবস্থান উন্নত হবে। তবে আপনাদের ক্ষেত্রে এই জুলাই মাস, বিশেষ করে 16ই জুলাইয়ের পর থেকে আপনার কর্মক্ষেত্রে আপনার কাজটা দেখবেন আরও দক্ষতার সাথে সুযোগ কিন্তু আপনাকে দেবে। আপনার কর্তৃত্ব কিন্তু আস্তে আস্তে বাড়তেই থাকবে। চাকরিতে কোনো পদোন্নতির জন্য ভালো সমর্থন পাবেন। এছাড়াও আপনাদের ক্ষেত্রে 19শে জুলাইয়ের পর থেকে কঠোর পরিশ্রম করবেন, আর তার ফলে আপনি কিন্তু যথেষ্ট সফলতা লাভ করতে পারবেন। চাকরি করলে ভালো শক্তিশালী অবস্থান দেখতে পাবেন। আপনাদের বুধ গ্রহ কিন্তু সেই শক্তিটা আপনাকে দেবে, সেই বুদ্ধিটা আপনাকে দেবে। আপনার ব্যবসা করলে ব্যবসায়িক বুদ্ধির বিকাশ ঘটবে। আপনি কিছু কাজ করবেন, কিছু নতুন পরিকল্পনা করবেন। আপনার ব্যবসায়িক অংশীদারদের সাথে আপনার সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আপনার ব্যবসার অগ্রগতির প্রধান কারণ কিন্তু হচ্ছে। মাসের দ্বিতীয়ার্ধে মঙ্গল গ্রহের যে অবস্থান, তাতে কিন্তু আপনাদের অবশ্যই বলবো যে ব্যবসার সাথে সম্পর্কিত কাউকে ভুল কিছু বলা থেকে এড়িয়ে যাওয়া উচিত। কারণ আপনি যদি এই বিষয়টিতে মনোনিবেশ করেন তবে কোনো চ্যালেঞ্জই আপনাকে বিরক্ত করতে পারবে না। তবে অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে জুলাই 2024 মকর রাশির জাতক বা জাতিকাদের ধন সঞ্চয়ের ক্ষেত্রে কিন্তু একটা সহযোগিতার হাত শনি গ্রহ বাড়িয়ে দিচ্ছে। অর্থাৎ ব্যাংক ব্যালেন্স বাড়ানোর ক্ষেত্রটা ভালো এবং সম্পদ বৃদ্ধির জায়গাটা ভালো। আপনি জুন মাসের থেকে জুলাই মাসে অনেকটা ভালো টাকা লাভ করতে পারবেন, আর আপনার আয়টা বাড়বে আস্তে আস্তে, আরও সাফল্য আপনি পাবেন অর্থনৈতিক ক্ষেত্রে। বিশেষ করে সম্পত্তি থেকে মঙ্গল গ্রহের কারণে কিছু সুবিধা আপনি পাবেন, সম্পত্তিগত ক্ষেত্রে কোনো লাভ পাবেন, যে অর্থটা আপনি নতুন সম্পত্তি কেনার ক্ষেত্রেও কাজে লাগাতে আবার পারেন। তবে আপনাদের ক্ষেত্রে মঙ্গল গ্রহের দৃষ্টি থাকছে নিজের রাশির একাদশ ঘরে, যেটা আর্থিক লাভের একটা সত্য কিন্তু তৈরি করে দিচ্ছে। তো সেক্ষেত্রে আপনাকে বলবো অবশ্যই আপনি অর্থ পাবেন, সেই অর্থটা সঞ্চয় করার চেষ্টা করবেন, কারণ খরচ হয়ে যেতে পারে সেই অর্থটা। খরচগুলো নিয়ন্ত্রণ করা সত্যিই প্রয়োজন আছে এই জুলাই মাসে, জুন মাসেও ছিল, জুলাই মাসেও থাকবে। অর্থ আসলেও কোনো গোপন ব্যয় হয়ে যেতে পারে, যে গোপন ব্যয়ের কারণে কিন্তু আপনার অর্থনৈতিক ক্ষেত্রে একটু টানাপোড়েন চলে আসতে পারে। আপনার আর্থিক অবস্থা যথেষ্ট ভালো, শক্তিশালী, এটা নিশ্চিতভাবে গ্যারান্টি। আপনি যদি শেয়ার মার্কেট থেকে কিছু অর্থ উপার্জন করতে চান তাহলে মাসের দ্বিতীয় অর্ধটাকে বেছে নিয়ে চেষ্টা করুন, যথেষ্ট বেটার রেজাল্ট আপনি দেখতে পাবেন। তবে স্বাস্থ্য নিয়ে যারা চিন্তিত তাদের ক্ষেত্রে কিন্তু একটা কথা বলতেই হয়, আপনাদের শনি গ্রহের একটা প্রভাবশালী অবস্থান এই জুলাই মাসে থাকবে, যে কারণে আপনার স্বাস্থ্য সুবিধা থাকছে। তৃতীয় ঘরে রাহু আপনাকে উদ্যমী করে দেবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। ষষ্ঠ ঘরে উপস্থিত রবি আপনাকে রোগের বিরুদ্ধে লড়াই দক্ষ করে দেবে, এটাও বলতে পারি। ষষ্ঠ ঘরে শুক্রের উপস্থিতি কিছু ছোট সমস্যা দেবে। আর এরপরে আপনাদের ক্ষেত্রে বুধ গ্রহের যে সমস্যা, যেটা কিন্তু ত্বক সংক্রান্ত সমস্যা নিয়ে আসবে, সতর্কতা অবলম্বন করুন। এই সমস্যাগুলো সম্পর্কে সতর্ক থাকুন, বিশেষ করে আবহাওয়াজনিত কোনো সমস্যা আসতে পারে, এইগুলো এড়ানোর চেষ্টা আপনাকে করতে হবে। আপনি সুস্থ থাকুন, কোনো বড় স্বাস্থ্য সমস্যা হওয়ার সম্ভাবনা অন্তত জুলাই মাসে নেই। আপনি দৈনন্দিন রুটিনটা মেনে চলুন, ভালো খাবার গ্রহণ করুন, সতেজতা রাখুন নিজের শরীরকে, ভালো থাকবেন। আর যদি প্রেম বিবাহ নিয়ে আপনি প্রেমের সম্পর্কে অলরেডি প্রবেশ করে থাকেন, ভালোবাসা বৃদ্ধি পাবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কারণ বৃহস্পতি গ্রহ পঞ্চম ঘরে অবস্থান করলে আপনার ভালোবাসাকে রক্ষা করবে, এটা নিয়ে কোনো সন্দেহ থাকছে না। তিনি আপনাকে আপনার ভালোবাসার প্রতি দায়িত্বশীল আরও বাড়িয়ে দেবেন। তিনি আপনার প্রেমের সত্যবাদিতা নিয়ে আসবেন, সততা নিয়ে আসবেন, বিশুদ্ধতা বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, আর মনে একটা আবেগ জন্ম দেবে। আপনি যাকে ভালোবাসবেন তারা আপনার জন্য আদর্শ হয়ে যাবেন। আপনাকে তাদের সম্পর্কে চিন্তা করতে হবে, যত্ন নিতে হবে, এটা আপনার সম্পর্ককে আরও পরিণত করে দেবে। তবে পঞ্চম ঘরের অধিপতি শুক্র আপনার জন্মতালিকার ষষ্ঠ ঘরে উপস্থিত এবং রবি গ্রহ সেখানে উপস্থিত। এই কারণে অতএব কিছু অহংকার বোধ কিন্তু আপনার প্রিয় মানুষের প্রকৃতির প্রতি একটা চলে আসতে পারে, যেখান থেকে কিন্তু আপনার দুজনের মধ্যে একটা দ্বন্দ্ব আসতে পারে। যদিও বৃহস্পতি গ্রহ কিন্তু এগুলোকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন, আর এই কারণে আপনাদের দুজনের মধ্যে সম্পর্কের মধ্যে কিছুটা দূরত্ব মাঝে মধ্যে আসবে, সেটা এড়িয়ে যাওয়ার চেষ্টা করা আপনার জন্য ভালো হবে। তবে এগুলো কিন্তু 16 জুলাইয়ের পর থেকে দেখবেন আস্তে আস্তে কমে যাবে। যারা বিবাহিত রয়েছেন উত্তেজনা মাঝে মধ্যে বাড়লেও কিন্তু আস্তে আস্তে 19শে জুলাইয়ের পর থেকে সমস্যা, প্রত্যেকটা সমস্যা প্রেম জীবনে কমে যাবে। সম্পর্কের মধ্যে দেখবেন রোমান্টিকতা চলে আসবে, যেটা ধীরে ধীরে এই সমস্যা থেকে আপনাকে বের করে দেবে। আপনার প্রেম, স্নেহ, আত্মীয়তা সব বেড়ে যাবে। আপনি সবাইকে একসাথে ফিরে পাবেন, বিবাহিত জীবন সুখের সাথে এগিয়ে যাবে, এ নিয়ে কোনো দ্বিমত বা সন্দেহ থাকছে না। তবে পারিবারিক জীবন নিয়ে যদি আমরা একটু দেখি তাহলে একটা কথা বলতে হয়, মকর রাশির জাতক বা জাতিকাদের 2024 সালের জুলাই মাস অর্থাৎ জুন মাসের থেকে জুলাই মাসটা আপনাদের যেহেতু শনি গ্রহের বিপরীত অবস্থান, পরিবারে একটা ঐক্য থাকবে, এটা আমরা বলতে পারি। আপনি কিছু কথা বলবেন যেটার মধ্যে স্পষ্ট সত্যতা থাকবে, কিন্তু সেগুলো তিক্ত হয়ে যাবে। কেউ এই কথাগুলো হয়তো শুনতে পছন্দ করবে না, কিন্তু কথাগুলো সত্যি হলেও পরিবারের পরিবেশ নষ্ট করবে, এটা আমরা বলতেই পারি। তাই কথাবার্তা বলার সময় একটু ভেবেচিন্তে বলবেন। বিপরীতমুখী শনির দৃষ্টি চতুর্থ ঘরে থাকছে, যেখানে তার নিজের রাশির মঙ্গল উপস্থিত। আর এই কারণে দেখবেন মায়ের স্বাস্থ্যের কিছু পরিবর্তন আপনি দেখতে পাবেন। তার স্বাস্থ্য খারাপ হতে পারে, তবে আচরণটাও বিরক্তিকর হয়ে যেতে পারে। এই পরিস্থিতিতে তার স্বাস্থ্যের যত্ন নেওয়া উচিত, তার দিকে নজর দেবেন। বিশেষ করে জমি জমা সংক্রান্ত বিষয়ে সাফল্য পাবেন। আপনি নিজের বাড়ি তৈরির কথা ভাবতে পারেন এই সময়। আপনার পুরনো বাড়ির যে সংস্কার করার কথা হয়তো দীর্ঘদিন ধরে চিন্তা করছিলেন, সেটা করতে পারেন। পিতার সমর্থন পাবেন। আপনার সাথে অবশ্যই দেখবেন যে তৃতীয় ঘরে রাহুর উপস্থিতি, আপনার ভাই বোনদের সাথে স্নেহ বজায় রাখতে গিয়ে সেই জায়গাটা যথেষ্ট ভালো হবে। তারা খুশি হবেন, তারা আপনাকে খুশি করবেন। অর্থাৎ ভাই বোন নিয়ে একটা ভালো জায়গা, ভালো পারিবারিক সম্পর্ক কিন্তু স্নেহপূর্ণ হয়ে যাবে, এটা আমরা বলতেই পারি। এবং আপনার ভাই বোন এবং আপনার বন্ধুদের মধ্যে একটা ভালো ভারসাম্য চলে আসবে। পারিবারিক জীবনে কিছু উত্থান পতন সত্ত্বেও আপনার ভালোবাসা কিন্তু যথেষ্ট বজায় থাকবে এবং আপনার পারিবারিক জীবনটা এই 2024 সালের জুলাই মাসে একটা মসৃণভাবে চলতে থাকবে। অর্থাৎ জুন টু জুলাই যদি আমরা ওভারঅল ক্যালকুলেশন করে দেখি, তাহলে একটা কথা বলতেই হয়, মকর রাশি বা capricorn সাইনের জাতক বা জাতিকাদের জন্য এই দুটো মাস যথেষ্ট ভালো হতে চলেছে। এই দুটো মাস আপনি কাজে লাগাতে পারেন, এই দুটো মাসকে নিয়ে আপনি এগিয়ে যেতে পারেন, আপনার আত্মবিশ্বাসকে বাড়িয়ে আপনি অনেক কিছু করে দেখাতে পারেন। প্রতিকার আপনি যেটা করবেন দুটো মাসের জন্যই প্রযোজ্য হবে। সেই প্রতিকার কি করতে পারেন, আপনি ভগবান গণেশকে দূর্বাঘাস নিবেদন করতে পারেন এবং আপনি যদি চান শ্রী শনি চালিসা শনিবার করে অন্তত পাঠ করতে পারেন। এছাড়াও ভগবান বিষ্ণুজির পূজা করুন, তার সাথে দেবী লক্ষ্মীর পূজা করুন, শ্রীযন্ত্র প্রতিষ্ঠা করুন, নিয়মিত পূজা করুন। কিচ্ছু না পারলে দুর্গার কৃষ্ণ মন্ত্র জপ করে যান। আর যদি না পারেন তো আপনি যখন কোথাও বেরোচ্ছেন বা আপনার পকেটে একটা হলুদ রঙের রুমাল রাখুন বা হাতে একটা হলুদ সুতো বেঁধে রাখুন, বেটার অফ রেজাল্ট আপনি কিন্তু লাভ করতে পারবেন। আজকের ভিডিওটি কতটা ভালো লাগলো পরবর্তী ক্ষেত্রে কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।